তো welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা কিন্তু তোমরা দেখেই নিয়েছো অনেক কিছু। তো চলো আর দেখতে থাকো। আর এখানে দেখো একদিকে কচুরলতি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আমি এই রেসিপিটা আলাদা করে তোমাদের দিইনি কেন জানো, আমার ভিডিওতে অনেক মানে আগে একটা দেওয়া আছে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রেসিপি, ওর জন্য আর দিইনি। তোমরা যারা নতুন আছো দেখে নিতে পারো। আর রান্না হলো তো সেই নোটে শাক নিয়ে এসেছিলো, সেই নোটে শাক আলু দিয়ে ভাজা করলাম, মানে অল্প একটু শাক ছিল ওর জন্য আলু দিতে হয়েছে একটা কুচিয়ে। আর এইদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমি কুমড়ো আলুর তরকারিটাও করে নিচ্ছি। মানে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো অনেকগুলোই, সস্তায় পেয়েছিল। আর চিংড়ি মাছগুলো না খুবই টাটকা চিংড়ি মাছ ছিল জানো তো, মানে আর কি বলবো, আর সস্তায় পেয়ে গেছিলো বলে 500 নিয়ে চলে এসেছিলো। তো আমাদের ঘরে আমার বর কিন্তু চিংড়ি মাছ অতটা ভালোবাসে না, শুধু আমি আর ছেলে ভালোবাসে বলে ওর জন্য নিয়ে আসে বারবার চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ খেয়ে তো আবার সহ্যও হয় না, কিন্তু লোভ সারতেও পারি না জানো তো। তো দেখো এদিকে ছেলে বলেছিল যে মা আমার জন্য ভাত ভাজা করে দিও, তা ওর জন্য ভাত ভাজা করলাম। আর ওইদিকে ভাতও তো হয়ে গেছে, মানে সব রান্না কমপ্লিট আমার। তো নোটে শাক ভাজা করলাম, কচুরলতি বানালাম। আর এদিকে হচ্ছে দেখো কচুরলতিটা কিন্তু দেখতে খুব সুন্দরও হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর এদিকে নোটে শাক, আর এদিকে হচ্ছে থোর ভাজা করেছিল পাশের ঘরের দিদি, তাই দিয়েছে, কিন্তু থোরটা না একটু মানে কালো কালো হয়ে গেছে। আর এদিকে কুমড়ো আলুর তরকারি। তো তারপরে চলে যাবো আজকে একটু শপিং করতে। তো দেখো বেরিয়ে গেলাম, আর কি কিনেছি না কিনেছি সেটা দেখাবো অন্য সময়। শুধু তোমরা একবার মার্কেটটাও ঘুরে নাও। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে খান্নার হাট, মানে আমাদের বাড়ির থেকে তো বেশি দূর না, ওই কারণে খান্নাতেই যাওয়া হয়। আর অন্য সময় পুজোর শপিং করতে তো আমরা ইয়েতে যাই, শুধু ওই ছেলের জন্য আর কিছু টুকিটাকি কেনার ছিল তার জন্য, মানে সবসময় পরার জন্য সেইগুলোই কিনলাম। তো চলো দেখতে থাকো।
130, 130, সেল নিয়ে যাও, সেল আজকে আজকে কমে দিচ্ছি, নিয়ে যাও। আজকে মহাজনকে পেমেন্ট দিতে হবে।
আর ওই হাত কাটাগুলো
এটা দেবো তো, এটা দেবো তো। হাত কাটা নেই, হাত কাটা রোববার। ওই প্রিন্টটা তো ভালোই নিচ্ছিলেন, ওটা নিন না, ওটা তো ভালো প্রিন্ট দিচ্ছি, ওটা ভালো লাগবে পরলে, কত সুন্দর প্রিন্ট আছে ওটা।
এই একটা নিয়ে নি। হ্যাঁ হ্যাঁ,
ওটা ময়লা হলে চট করে বোঝাও যাবে না, এইসব কালার আপনি ছেড়ে যাবেন। তাহলে দেখুন যেটা নেবেন নিন।
এটা তো সুতির মনে হচ্ছে, এটা মনে হচ্ছে না সুতির।
পিওর সুতি আছে।
না, এটা সুতির না।
যদি কেউ না বলে আমি আপনাকে বিনা পয়সাতে দিয়ে দেবো।
না না, নিয়ে যাই, জামা ভালো হয়, ভালো হয় এর না।
আপনি চিনতে পারেন না কাপড়, আপনি কাপড় চিনতে পারেন না দিদি।
তো না, তুই আমার নাইটি গুলো দেখ, এইটা দেখ না, আর এটা কাপড় দেখ, বললে হবে দুটো দুটো টাকা।
আরে আলাদা আলাদা থানের কাপড় হয়, কোনোটা টাইট হয়ে যায়, কোনোটা নরম হয়ে যায়, এটা বুঝুন।
দুটো রাখ, ওই এটা না, ওটা রাখ।
একটা থান থেকে তো সব নাইটি হতে পারবে না।
বাবা আমরা পড়ি তো নাকি, পড়লে তো জিনিসগুলো বোঝা যায়।
ওটাও সুতি আছে দিদি, এটাও সুতি আছে।
এই না, এটা দাও।
30 টাকা দাও না খুচরো,
খুচরো নেই আমার কাছে, 30 টাকা নেই খুচরো, 100 টাকা আছে।
50 টাকা দাও।
না, 50 টাকাও নেই, আর আছে 500 টাকা দেবো, নেই খুচরো। আমি তো জানিস 15 টাকা খুচরো ঘর দিয়ে আবার কিনে এনে,
একটা একটা নাইটি নিলে কি করবে, কমসে কম দুটো নাও। আজকে কমে দিচ্ছি, দুটো নাও, অন্যদিন আবার 40 টাকা হয়ে যাবে।
পছন্দ হচ্ছে না তো,
কটা দিদি? আর কোনটা?
পছন্দ হচ্ছে না তো, যেটা পছন্দ হলো নিলাম তো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে সেলও হয়। আর এই চৈত্র মাসে তো হয় এমনি, তাছাড়াও বুধবার আর রবিবার করে এখানে হাট বসে। এই সেই হাটে আসি অনেক সময়, আবার অনেক সময় শপিং মল থেকেও শপিং করি। তো বন্ধুরা আমার ভিডিওটা যে তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আজ কী কী কেনাকাটা করেছি, মানে সবসময় পরার জন্যই কেনাকাটাগুলো করেছি, তো সবটাই দেখাবো তোমাদের। এই ভিডিওতে দেখাবো না, পরের একদিন কোনো একটা ভিডিওতে দেখাবো। হয়তো ওটা বৈশাখ মাসেও পেয়ে যেতে পারো, চৈত্র মাসে ছেলের ভিডিও এখন বলতে পারছি না, সময়ের খুবই অভাব, সময় বার করতে পারছি না ভিডিওগুলো যে এডিট করব। তো যতটা পারছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে শেয়ার করে দিও সবাইকে।
বলে ইয়ে সুতির মধ্যে দেখান তো বিছানার চাদর বড়। হ্যাঁ, সেটা জানি ভালো লাগছে না, কিন্তু আমি কাপড় দে।
কোনটা ভালো ভালো লাগছে বলো? এদিকে সব বড় আছে।
কত করে?
দেখুন কোনটা নেবেন, 280 আছে, 250 আছে, সব রকম আছে, দেখতে হবে। সব বড়
ওইটা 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 কিরম লাগছে এই সাদার মধ্যে? ওইটা দেখো, ওইটা। হ্যাঁ,
কোনটা বলুন? সাদা সাদা।
এখানে দেখ, জুতো দেখবি বলছিলিস, ওই জুতো দেখবি বলছিলিস না?
दूसरा जगह देखना वहाँ।
নরম, নরম আছে কিন্তু ভালো।
5 नंबर उसमें नहीं आता है, तो आप लोग 5 खोज रहे हैं ना, 5 उसमें नहीं आता। कितना खोजे आप?
6।
बड़ा हो जाएगा।
6 साल का बच्चा है, 1.5 साल का, 3 साल का, 7 नंबर लगेगा।
3 বছর। কত এই জুতোগুলো? এই কত এই জুতো?
6 नंबर नहीं लगेगा। अरे हमारा भी लड़का है 3 साल का, ले जाओ ना।
এই কত?
100।